নমস্কার বন্ধুরা, বেঙ্গল ইনফো ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি Nakul চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো অল ওভার ইন্ডিয়াতে প্রায় দেড় হাজার শূন্য পদে ইন্ডিয়ান ব্যাংকে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হয়ে গেছে। আবেদন পদ্ধতি সহ বয়সসীমা সহ বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। এর জন্য ভিডিওটাকে সম্পূর্ণ দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবে। তাহলে কী হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান কিন্তু তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু সরাসরি এই মুহূর্তে অফিসিয়াল যে নোটিফিকেশান রয়েছে ইন্ডিয়ান ব্যাংকের, সেই ইন্ডিয়ান ব্যাংকের অফিসিয়াল নোটিফিকেশানে রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছ a Government of India undertaking Indian Bank. তো ইন্ডিয়ান ব্যাংকে এখানে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে নিয়োগ করা হবে প্রশিক্ষণ অর্থাৎ শিক্ষা নবিশ হিসেবে। এঙ্গেজমেন্ট অফ দেড় দেড় হাজার apprenticeship under Apprenticeship Act nineteen sixty one. তো তোমাদের প্রশিক্ষণ দেবে কিন্তু ইন্ডিয়ান ব্যাংক, প্রশিক্ষণ দিয়ে কিন্তু এখানে তোমাদেরকে নিয়োগ করবে। তো বেসিক্যালি তোমাদেরকে অনলাইনে তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। আবেদন দেখো শুরু হয়ে গেছে দশ সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে, আবেদন চলবে কিন্তু একত্রিশ সাত দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। ভ্যাকেন্সি ডিটেলস এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে ভ্যাকেন্সি স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি দেড় হাজার, এটা কিন্তু দেড় হাজার ভ্যাকেন্সি রয়েছে স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি, ঠিক আছে। এবার দেখো মুড অফ অনলাইন, তোমাদের অনলাইন মোডে কিন্তু মোড অফ অ্যাপ্লিকেশান অনলাইন মোডে তোমাদের আবেদন করতে হবে। এজ লিমিট কি বলা হয়েছে দেখো, এখানে এজ লিমিট মিনিমাম যে এজটা তোমাদের সেটা হচ্ছে কুড়ি এবং ম্যাক্সিমাম যে এজটা রয়েছে সেটা হচ্ছে আঠাশ। তো বয়স হিসেব করতে হবে এক সাত দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী। ক্লিয়ার তোমরা? এবার তোমাদের শিক্ষাগত যোগ্যতা জানিয়ে রাখি, এর জন্য তোমাকে অবশ্যই গ্র্যাজুয়েশন পাস করতে হবে, অর্থাৎ যে কোনো শাখায় স্নাতক ডিগ্রি অর্জন করা থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। অ্যাপ্লিকেশান ফিস দেখো, এখানে অ্যাপ্লিকেশান ফিস রয়েছে তোমাদের প্রত্যেকটি জন্য অ্যাপ্লিকেশান ফিস রয়েছে। জেনারেল ওবিসি ইডব্লিউএস প্রার্থী যদি তুমি হও তাহলে তোমার ক্ষেত্রে কিন্তু পাঁচশো টাকা করে আবেদন ফি রয়েছে, এবং এসসি এসটি পিডব্লিউডি যদি তুমি প্রার্থী হও তাহলে তোমাকে কোনোরূপ আবেদন ফি দিতে হচ্ছে না, শুধুমাত্র একদম ফ্রিতে তোমরা আবেদন করতে পারবে যদি এসসি এসটি হও। তো তোমরা কিভাবে আবেদন করবে, আবেদন করার জন্য এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে triple W dot Indian bank dot in, এর অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা যাবে, সেখান থেকে পুরো ডিটেলস তোমরা কালেক্ট করবে। কালেক্ট করে কেরিয়ার বলে একটা সেকশন রয়েছে triple W dot Indian bank dot in, এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কেরিয়ার সেকশানে যাবে, সেখান থেকে তোমরা খুব সহজেই কিন্তু অনলাইনের মাধ্যমে ভ্যাকেন্সি ডিটেলস সহ ডিটেলস চেক করতে পারবে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, সেখানে আমি কিন্তু এই নোটিফিকেশানের লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা নোটিফিকেশানটা কালেক্ট করে আবেদন করে নিতে পারবে। তো এই ছিল ছোট্ট একটা ইনফরমেশান রিলেটেড ভিডিও। এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো পেতে এবং প্রত্যেকটি চাকরির আপডেট সবার প্রথমে পেতে অবশ্যই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, সেখানে প্রতিনিয়ত সমস্ত চাকরি রিলেটেড আপডেটগুলো সবার প্রথমে দিয়ে থাকি, সেখান থেকে প্রত্যেকটি চাকরির আপডেট সবার প্রথমে তোমরা জানতে পারবে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ।